শীতকাল তো চলে আসলো, কেমন যেন বাতাসে বাতাসে শীত শীত একটা ভাব। গ্রামে তো আরেকটু বেশি, শহরে একটু কম, কিন্তু তারপরও শীত শীত একটা ভাব। কিন্তু এই শীতের মধ্যে কিন্তু একটা গরম ভাব তৈরি হয়েছে, সেটা হচ্ছে নির্বাচন চলে এসেছে। এই শীতকালে নির্বাচনটা কিন্তু একটা একেবারে জমে ক্ষীর হয়ে যাওয়ার অবস্থা। কারণ শীতকালে যখন নেতাকর্মীরা স্লোগান দেয়, তখন কিন্তু এই শীতকালে স্লোগান দিতে মানে শরীরে একটা অন্যরকম এনার্জি বোধ হয়। কারণ গরমে দিলে হয়তো গরমে ঘেমে স্লোগান দেওয়া, মিছিল করা, এটা একটা অন্যরকম অবস্থা তৈরি হয়, শরীরে এনার্জি কমে যায়। কিন্তু শীতকালে যখন স্লোগান দিবে, মিছিল করবে, তখন আর কি শরীরে একটা উত্তেজনা সৃষ্টি হবে, শরীর গরম থাকবে। কিন্তু এই স্লোগান আর এই মিছিল মিটিং এর সময় যে ভুলগুলো নেতাকর্মীরা করছে, সেই বিষয় নিয়ে দুটো কথা বলবো। শীতটা হচ্ছে শুধু একটা উপলক্ষ মাত্র, স্লোগানটা হচ্ছে মুখ্য বিষয়। স্লোগান নিয়ে কেন কথা বলতে চাচ্ছি? আমাদের দেশের রাজনীতিক অঙ্গনে এখন সবচেয়ে বড় যে দলটি সেটা হচ্ছে বিএনপি, এবং এই বিএনপির কিছু নেতা কর্মী বা একজন সংসদ পদপ্রার্থীও হয়তো ভুলে বলে ফেলে জয় বাংলা বলে স্লোগান দেয়, তখন জিনিসটা আমার কাছে কেন জানি, আমার কাছে না অনেকের কাছেই খারাপ লাগবে। কারণ যে দলটা এতদিন সংগ্রাম করেছে, দীর্ঘ দিন নেতাকর্মীরা অনেক মামলা, অনেক হামলার শিকার হয়েছে, অনেক ত্যাগ তিতিক্ষার পর হয়তো সামনে একটা শুভলগ্ন তাদের আসতে পারে। কিন্তু এই মুহূর্তে যদি কিছু নেতা কর্মীরা এমন ভুল করে, ভুল করে স্লোগান দিতে গিয়ে যদি ভুলে আওয়ামী লীগের একটা ভাষণ বা স্লোগান যদি তারা ব্যবহার করে, তখন তো সাধারণ মানুষও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে, আসলে কি এটা আওয়ামী লীগ ফিরে আসলো নাকি এরা সত্যি বিএনপি। সত্য কথা কি, হয়তো তারা ভুলে দিচ্ছে বা অনেকদিন শুনতে শুনতে তাদের কানে এই শব্দটাই শুধু বাজে, এমনটাও হতে পারে। তবে আমি সাধারণ মানুষ হিসেবে বলবো, আমি কোনো রাজনীতি করি না, সাধারণ মানুষ হিসেবে বলবো এই ভুলগুলো সংশোধন করা উচিত। কারণ এই ভুলটা কিন্তু ছোট ভুল না, অনেক বড় একটা ভুল। আপনারা যে সংগ্রাম করেছেন, অনেক কষ্ট করেছেন, অনেক কষ্টের পরে এমন একটা মানে সফলতার দ্বার প্রান্তে এসে যদি আপনাদের নেতাকর্মীরা এত বড় একটা ভুল করে, তখন কিন্তু জিনিসটা সত্যি বেমানান হয়ে যায়। তা আমি ছোট মানুষ, যতটুকু বুঝি সেই জ্ঞান থেকে বলবো, এই ভুলগুলো সংশোধন করুন, স্লোগান দিন। শীতে কিন্তু স্লোগান দিলে শরীরে শক্তি বা মানে শরীরে একটা অন্যরকম এনার্জি পাওয়া যাবে। স্লোগান দিন, মিছিল করুন, ভাষণ দিন, কিন্তু ভাষণের সময় কোনো দূষণ করবেন না, অন্য কোনো শব্দ চয়ন করে সেই শব্দে জনগণ দ্বিধা দ্বন্দ্বের মধ্যে ভুগবে। তারা হয়তো সামনে নির্বাচনে ভোট দিতে যাবে, সেই ভোটের সময় তারা ভাববে কাকে ভোট দিচ্ছি, কার ভোট কাকে দিচ্ছি, বা সেই ভোটটা কি আদৌ বিএনপিকে দিচ্ছি বা নাকি আওয়ামী লীগকে দিচ্ছি। কারণ যে আওয়ামী লীগের এই ভাষণটা শুনলে হয়তো অনেকের মধ্যে এই প্রশ্ন জাগতে পারে। যাই হোক, আমি যতটুকু বুঝি ততটুকু থেকে কথাগুলো বললাম। সবাই ভালো থাকবেন। আর সামনে নির্বাচন, নির্বাচনের সময় শীতের সময় গ্রামগঞ্জে চায়ের যে একটা আড্ডা হয়, চা খাওয়ার যে একটা মানে মিলন মেলার মতো বসে, সেগুলো উপভোগ করতে থাকুন। ভোট নাগরিক অধিকার, ভোট প্রয়োগ করুন, যোগ্য ব্যক্তিকে আপনার ভোট দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার জন্য দোয়া করবেন। আমার পেজটা তো অবশ্যই ফলো করে রাখবেন, সাথে থাকুন সব সময়। ভালো ভালো ভিডিও বা বিভিন্ন বিষয় নিয়ে আমি কথা বলি এবং সামনেও বলবো, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।